আমি বালকি বার্গার, আমি বালকি বার্গার প্রার্থী, আপনি নিরপেক্ষ স্বতন্ত্র প্রার্থী। আমি ডালুয়া মনারা থেকে বার্গার ডালুয়া দি, আমি বাড়িতে যাবো। এই সময় আনারস থেকে না গাঙ্গেরা আমাকে বিশ রাউন্ড গুলি করছে, আমার গাড়ি বাকি দূর ফেলছে, আমার ড্রাইভারকে মারধর করছে। আমি আমার জীবনে বাঁচিয়ে আছি। আমাকে মেরে ফেলছে, আমার গাড়ি ভেঙে ফেলছে, মোসন মোসন ছেড়ে উপর দিয়ে গুলি করছে সকল। আমি সবাইকে দেখছি, সবাইকে আমি দেখছি। আমার জীবন চলে গেছে আজকে। আমি মৃত মানুষ, আমি আপনাদের হতে বাসী, আমার অপরাধটা কি? আমরা তো বলছেন সুস্থ নির্বাচন হবো, আমি সুস্থ নির্বাচন অংশগ্রহণ, আমি তো আমি তো কারো পক্ষ নাই, আমি তো কারো পক্ষ নাই, আমি ডাক্তার বাসির কথা বলছি। আমাকে মারধর করছে, আমাকে মারধর করছে, আমাকে মেরে ফেলছে। আমাকে মেরে ফেলছে।